সবাই উন্মুক্তভাবে নিজের রোজাকে শুদ্ধ করার জন্য গরিব মিসকিন এতিমদেরকে বিলিয়ে দিন। যদি না দেন তাহলে আপনি যে ফরজ আইন লঙ্ঘন করলেন, অবশ্যই কবিরা গুনাহগার হবেন। ফরজ অমান্য করা কি? কবিরা গুনাহ। এখানে গরিব ধনী ভেদাভেদ নেই, যাকাতের ক্ষেত্রে গরিব ধনী ভেদাভেদ আছে, কিন্তু ফিতরার ক্ষেত্রে নিজের রোজাকে ত্রুটিমুক্ত করার জন্য, আমাদের রোজায় ত্রুটি আছে না, এই ত্রুটিমুক্ত করার জন্য, শুদ্ধ করার জন্য এই ফিতরাকে ফরজ করা হয়েছে। শুধু তাই নয়, পাশাপাশি যারা অসহায় তারা যেন একটু সহায়ত্ববান হয়, সেই জন্য এই সদকাতুল ফিতর ধার্য করা হয়েছে। এরপরে যাকাত ফরজ করা হয়েছে। ইসলামের মূল ভিত্তি কয়টি? পাঁচটি। এক নম্বরে ঈমান আনতে হবে, দুই নম্বরে ঈমান আনার সাথে সাথে নামাজ পড়তে হবে, তিন নম্বরে রমজানের রোজা রাখতে হবে, চার নম্বরে যদি সামর্থ্য হয় হজ করতে হবে, পাঁচ নম্বরে সামর্থ্য হলে যাকাত দিতে হবে। হজের কথা পরে, আগে যাকাত দিতে হবে। কন্যা সুবহানাল্লাহ। কারো কাছে যদি 52 তোলা রূপ থাকে বা 7.5 ভরি স্বর্ণ থাকে বা ওই সমপরিমাণ 52 তোলার উপর পরিমাণ যদি কারো কাছে অর্থ থাকে এক বছর যাবৎ, তাহলে অবশ্যই তাকে যাকাত দিতে হবে। আর যাকাত দেওয়ার কারণে তার জান মাল সব কিছুর জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যাবে। যাকাত দিলে অর্থ কমে না বাড়ে? বাড়ে। যারা আল্লাহর রাস্তায় খরচ করে, যতটুকু আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতে দ্বিগুণ তাকে বাড়িয়ে দেয়। এই জন্য কোরআনের 82 জায়গায় নামাজের কথা আছে। ঠিক যেখানেই যে আয়াতে নামাজের কথা আছে, সেখানেই যাকাতের কথা আছে না নাই? ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। কন্যা সুবহানাল্লাহ। কোরআনের 82 জায়গায় নামাজের কথা, এই নামাজের সাথেই যাকাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো।
যাকাত প্রদান করতে হবে। এতিম অসহায় গরিবদেরকে আপনি নিজে যাকাত ফিতরা দিয়ে আসবেন, এটা আপনার দায়িত্ব। এতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জান মালে সবকিছুর জিম্মাদার হয়ে যাবে। একটা সত্য ঘটনা, এক ধান ব্যাপারী, উনি ধান ট্রলারে বোঝাই করে ওনার মেলের দিকে পাঠিয়েছেন। মোটামুটি রাত্র গভীর, তখন ফোন আসলো, মালিক ট্রলার তো ডুবে গেছে, আমরা কোন রকম সাঁতরাইয়া সুরমা নদীর কিনারায় উঠছি। ওই মালিক বলল, অসম্ভব, আমার ট্রলার ডুবতে পারে না। বলে, মালিক এটা কি কন, ডুবে গেছে, আমরা কোন রকম সাঁতরাইয়া জীবন নিয়ে কিনারা। বলে, না, আমার ভরসা আছে আল্লাহর উপর, কারণ আমি প্রত্যেকটা অর্থের পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে আমি যাকাত আদায় করে থাকি। সুবহানাল্লাহ। দেখো কোথাও না কোথাও আমার ট্রলার খুঁজে পাওয়া যাবে ধান সহকারে। সুবহানাল্লাহ। সকালবেলা তারা খুঁজতে শুরু করলো। কিছুক্ষণ মাইলখানিক দূরে দেখে যে ট্রলার শুকনো ধান নিয়ে নদীর কিনারে দাঁড়িয়ে আছে। এটা কিসের পাওয়ার? যাকাতের। কিসের? কিসের? যাকাত। যাকাত দিবেন না, ক্ষতিগ্রস্ত হবেন, কোনো সন্দেহ নেই। বাল বাচ্চা অসুস্থ হয়েছে, এর থেকে দ্বিগুণ চলে গেছে, ডাকাত চুরি হয়েছে, মানে জীবনের কোনো নিরাপত্তা নাই, ধন সম্পত্তির কোনো নিরাপত্তা নাই। যে কোনো মুহূর্তে আপনি ক্ষতির মুখে সম্মুখীন হতে পারেন, অর্থ সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, চুরি ডাকাতি হয়ে যেতে পারে, এবং আপনার শারীরিক অসুস্থ হয়ে যেতে পারে। অতএব জাকাতের যে টাকাটা, এটা কোনো না কোনো ভাবে চলে যাবে, আপনার কাছে থাকবে না। যদি আপনি স্বইচ্ছা দেন, সওয়াবও পাবেন, জান মালের জিম্মাদারও আল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি স্বইচ্ছা না দেন, এটা কিন্তু আল্লাহ আপনার কাছ থেকে নিয়ে নেবেন যে কোনো ভাবে। তাহলে স্বইচ্ছা দেওয়া ভালো না? কথা কয় না, স্বইচ্ছা দেওয়া ভালো কিনা? এরপরে সামনে আসতেছে ঈদের রজনী। ঈদের রজনীতে কেউ যদি না ঘুমিয়ে ইবাদতে লিপ্ত থাকে, ইবাদত করে, আবু দাউদ শরীফের বর্ণনা এসেছে, ওই ব্যক্তির অন্তর, যে ব্যক্তি ঈদের রাত জাগরণ করে ইবাদত করে, ওই ব্যক্তির অন্তর সেই দিন মরবে না যেদিন অন্যান্য পাপীদের অন্তর মরে যাবে, অন্যান্য মানুষের অন্তর মরে যাবে। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই ব্যক্তি বিধবা, এতিম, মিসকিনদের তত্ত্বাবধান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিহাদকারীর কাতারে শামিল করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই ব্যক্তি এতিম মিসকিনের তত্ত্বাবধান করে, তদারকি করে বিধবা নারীর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির ন্যায় তাকে সওয়াব দিবেন, যেই ব্যক্তি সারা রাত জেগে তাহাজ্জুদ পড়ে। কন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই ব্যক্তির কাতারে শামিল করবেন, যে ব্যক্তি সারা বছর সিয়াম পালন করে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। যেই ব্যক্তি এতিম, মিসকিন, বিধবা নারীর তত্ত্বাবধান করলো, সেই ব্যক্তি জিহাদ করলো। সুবহানাল্লাহ। দ্বীনের জন্য জিহাদ করলে যে সওয়াব পেত, ওই সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। শুধু তাই নয়, যেই ব্যক্তি বিধবা নারী মিসকিনদের তত্ত্বাবধান করলো, তাই তালাশ করলো, খোঁজ খবর রাখলো, তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করলো, যাকাত ফিতরা তাদেরকে বুঝাইয়া দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি সারা রাত তাহাজ্জুদ পড়ে, ওই ব্যক্তির ন্যায় সওয়াব ওই ব্যক্তির আমলনামায় ঢুকাই দিবেন। যে ব্যক্তি রোজা রাখতে অলসতামি করে না, রোজা ভাঙতে কখনোই শিকার হয় না, ওই ব্যক্তির সওয়াব ওই তত্ত্বাবধানকারীর আমলনামায় ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সব মাফ দিব আব্বা, পরর হক আল্লাহ মাফ দিব না। এই যাকাত ফিতরা এটা মিসকিনদের হক, এটা বুঝাইয়া দেন। আল্লাহ কিন্তু এটা মাফ দিবে না, সব মাফ করলো, এটা আল্লাহ মাফ করবে। এরপর আনুষঙ্গিক আরো যা যা আছে, শ্রমিক কাজ করছে, বুঝাইয়া দেন, এই হক আল্লাহ মাফ দিব না। শিরিক যদিও আল্লাহ মাফ করে দেয় তওবা করলে, কিন্তু এই যে পরের হক, ইমাম সাহেবের হক, মসজিদের দান করার কথা কইয়া দেন না, এটা কিন্তু মসজিদের হক। এভরিথিং, কারো টাকা মাইরা দিলেন, কোনো পারিশ্রমিক দিলেন না, সব কিছু মিলে এগুলা কিন্তু আল্লাহ মাফ দিবেন। আল্লাহ সব মাফ দিব, যতক্ষণ না এগুলা বান্দা মাফ না করবে, ততক্ষণ কেউ মাফ করবে। কারণ আল্লাহ জুলুমকারী নন। আল্লাহ যদি মাফ করে দেন, তাহলে আল্লাহ জুলুমকারীর কাতারে চলে যাবে। এই জন্য আল্লাহ মাফ করবে না, যতক্ষণ না বান্দা মাফ করে। আল্লাহ পাক আমাদের সকলকে উত্তম হেদায়েত নসিব করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।